ক্ষুদে ভক্তদের সঙ্গে শাকিব খানের একটা ভালো সখ্যতা রয়েছে, সেটা যেখানে হবে হোক। শাকিব খানের সঙ্গে ছবি তোলার জন্য তারা মুখিয়ে থাকে। সবাই বলতে চায় মেগাস্টার শাকিব খানের মধ্যে অহংকার বলতে কোনো শব্দ নেই। সে সবসময় সবার সঙ্গে মিলেমিশে থাকতে পছন্দ করে, আর শিশুদেরকে বেশি আদর করলে তারা কাছাকাছিই থাকবে, এটাই স্বাভাবিক। এবং কি শাকিব খান বর্তমানে বেশ লুক নিয়ে প্রমিসিং অবস্থায় রয়েছে। তাকে দেখে এখন বোঝা যায় না তার বয়স হয়েছে, মনে হচ্ছে তার বয়স এখন সর্বোচ্চ সাতাশ কি আঠাশ হয়েছে। এই শাকিব খানের ফিটনেসটি ধরে রাখতে কিন্তু বেশ পরিশ্রম করতে হচ্ছে রেগুলার ব্যায়াম করে। অন্যদিকে শাকিব খানের এই লুকটি পুরো বিশ্বে ভাইরাল হচ্ছে। বিভিন্ন অনুষ্ঠানে তার নতুন রূপ এবং নতুন স্টাইলে বেশ মাতোয়ারা হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশেই থাকুন। ধন্যবাদ।